এতক্ষণ পর্যন্ত খেলার ফলাফল
অসংখ্য ধন্যবাদ লোটাস ভাই আপনাকে। আসলে একটু সহযোগিতা করলে আমার প্রচার একটু করবেন। আমি একটা মানুষ তো, আসলে চল্লিশ মিনিট একটা কথা বলছি, পাঁচ মিনিট।
রাজশাহী কিশোর একাডেমি হাফ টাইম পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। অন্যদিকে
ঘোষণা আমরা শুনি,
জয়পুরহাট পাকার মাথা।
আগামী পনেরো তারিখ বিনামূল্যে একটি চক্ষু সেবা দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মোবাইল নম্বর দিবেন সেখানে। আগামী পনেরো তারিখ দাঁড়িয়াগাতি আশাপালি হাই স্কুল মাঠে চোখ বিনামূল্যে চক্ষু শিবির, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
এতক্ষণ পর্যন্ত
সেই কন্ট্রোল রাখতে হবে।
লাল কার্ড হবে তো
একই একই বেশি মারছিল, তাই না? এই জিনিসটা আমাকে দেওয়া হবে, ওই বেশি অন্যায় করছে,
না, অকথা কথা পারে।
সেটাই বলেছি।
জেট ভাই আসতেছে, জেট ভাই জানি না কি বলবে। হ্যাঁ,
অন্যায় হয়েছে ভাই,
এই
ওই ছেলেও পাবে। ও তো অন্যায় করছে লাস্টেরটা।
একটা লাল।
দ্রুতই সিদ্ধান্ত বহাল রেখে খেলাটি শুরু করবার অনুরোধ করছি। আমাদের সদস্য যারা ওকে বহাল থাকবেন, দ্রুত খেলাটি শুরু করে দেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।